আমার কোনো ব্র্যান্ডের দরকার নাই, আমার দরকার লয়াল, যে কুকুরের মতো যেখানে সেখানে মুখ দিবে না।
পূর্বের দিনের প্রবাদ বাক্যগুলোকে যারা গাঞ্জাখুরি বলে ওইসব শালারা এক একটা ভোদাই। পূর্বের দিনের একটা প্রবাদ বাক্য আছে, আঙ্গুর ফল না খাইতে পারলে আঙ্গুর ফল টক। আর এই কথাটা কেন বললাম, কাহিনী আপনারা নিশ্চয়ই অনেকেই ধরতে পারছেন। আরে ভাই, তোর ব্র্যান্ডের জিনিস লাগবে কেমনে? এই জিনিসটা তারা বললে মানাই তো যারা ব্র্যান্ডের জিনিস ডিজার্ভ করে। ব্র্যান্ডের জিনিস কি ফকিনি ডিজার্ভ করে? তুই তো ডিজার্ভ করস এইটা, Nobita Rabby. দেখো ভাই, কি পরিমাণে নির্লজ্জ হইলে একটা মানুষ নিজের বিয়েতে নিজেই নাচতে পারে। আমি পূর্বের দিনের কথা বাদই দিলাম, বর্তমান সময়কার ছেলে মেয়েরাও নিজের বিয়েতে নিজের মুখও দেখায় না, অল টাইম মুখে এরকম ভাবে রুমাল দিয়ে রাখে। আর ওরা মানুষকে দেখাইতেছে, দেখো ভাই আমার বিয়ে, আমার কত মজা লাগছে, কত আনন্দ। ওয়েট, লজ্জা সরম, এদেরও আবার লজ্জা সরম আছে? What is this ভাই? বিয়ের আগে থেকে এই ছেলে যেইভাবে নিজের বউরে দেখায় ভিডিও করা স্টার্ট করছে, 2 দিন পরে আমি ভাই 100% শিওর এরা কাপল ব্লগ স্টার্ট করবে। তোমরা বিষয়টা লিখে রাখতে পারো চাইলে। ভাই কাপল ব্লগ করবেন না।
তুই তো এখন কাপল ভিডিও করবি বউ লিয়ে, তাই না?
না, এসব অভ্যাস নেই আমার।
অভ্যাস নাই? বিয়ার আগে তো বউ নিয়ে ভিডিও করা শুরু করছস।
এটা তো দুই একটা করি আমি।
มีพี่ๆนะ
আজকে।
ভাই দেখো, বিয়েতে তো আর দুনিয়ার কোনো মানুষ খরচ করে না, খালি একমাত্র ওই খরচ। ভাই দেখো, বিয়েতে তো আর দুনিয়ার কোনো মানুষই খরচ করে না, একমাত্র ওরাই খরচ করতেছে। আর সেই জন্য বিয়ের প্রত্যেকটা পার্ট পার্ট ভিডিও করে TikTok আর ফেসবুকে আপলোড করতেছে। বিয়ের টাকাটা উসুল করতে হবে না, বিয়েতে খরচ করছে ওরা, ওই টাকাটা তো উসুল করতে হবে। এবার বিয়ের খরচ, হানিমুনের খরচ দুইটাই ওরা উসুল করবে। ভাই দেখেন, আবার বেশি টাকা উসুল করতে যায় বাসরাত্রের ব্লগটা কইরা দিয়েন না, আপনাদের তো আবার লজ্জা শরম বেশি, করলে করতেও পারেন, আমরা জানি না। রাব্বি ভাই, আমরা লিঙ্ক দেখার অপেক্ষায় রইলাম। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর তোমরা যদি TikTok এ ওদের বিয়ের ভিডিও এখনো পর্যন্ত না দেখে থাকো, তাহলে অবশ্যই TikTok এ সার্চ দিয়ে Nobita Rabbyr বিয়ের ভিডিওগুলো দেখে নাও। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।